নমস্কার বন্ধুরা, gopaler hessel আপনাদের সবাইকে স্বাগত। যারা কম মশলার রান্না খেতে ভালোবাসেন আজকের রেসিপিটা তাদের আশা করি খুবই ভালো লাগবে। কেননা এই রান্নাটা কম মশলায় তৈরি হলেও এর স্বাদ কিন্তু অসাধারণ হয়, আর ভাত, রুটি, পরোটা, লুচি সব কিছুর সাথে খেতে খুব ভালো লাগবে। তাই চলুন সময় নষ্ট না করে রান্নাটা করে ফেলি। আজকে এই অত্যন্ত সুস্বাদু চটজলদি নিরামিষ রান্নাটা করার জন্য কড়াইয়ে তেল গরম করে নিয়েছি। এর মধ্যে প্রথমেই অল্প নুন দিয়ে দিলাম, দিয়ে দিচ্ছি অল্প হলুদের গুঁড়ো। এবার এর মধ্যে একটু আলুর টুকরো ভেজে নেব, সেজন্য দিয়ে দিলাম। আমি এখানে একটাই বড় সাইজের আলু নিয়েছি, সেটাকে সরু সরু লম্বা লম্বা করে কেটে নিয়েছি। এবার এই আলুর টুকরোগুলোকে ভালো করে ভাজা ভাজা করে তুলে নেব। আলুর টুকরোগুলো ভাজা হয়ে গেছে, ওগুলো তুলে রেখে দিয়েছি। এবার এই তেলের মধ্যে একটু ফুলকপির টুকরো ভেজে নেব। এর মধ্যেও অল্প নুন দিয়ে দিলাম। এবার এই ফুলকপির টুকরোগুলোকেও লাল লাল করে ভেজে নিচ্ছি। আর বন্ধুরা, এই ফুলকপি ভাজতে একটু তো সময় লাগবে, তো এই সময়ের মধ্যে চলুন এই রান্নার মশলাটা বানিয়ে ফেলি। একদিকের ওভেনে ফুলকপিগুলো ভাজা হচ্ছে, আর আরেকদিকের ওভেনে আমি এই রান্নার মশলা তৈরি করব। সেজন্য একটা প্যান বসিয়ে গরম করে নিয়েছি। এর মধ্যে প্রথমে দিয়ে দিচ্ছি এক চামচ গোটা ধনে, দিয়ে দিচ্ছি এক চামচ জিরে, সাদা জিরে, দিয়ে দিলাম একটা তেজপাতা, একটা শুকনো লঙ্কা। এবার ফ্লেমটাকে কমে রেখে এই মশলাটা ড্রাই রোস্ট করে নিচ্ছি। মশলাটা ভালো করে ড্রাই রোস্ট করে নিয়েছি। এবার গ্যাসটা বন্ধ করে দিলাম আর এটাকে নামিয়ে রাখছি, ঠান্ডা হলে গুঁড়ো করে নেব। মশলাটা ড্রাই রোস্ট করে রেখে দিয়েছি, আর ওটা করতে করতে ফুলকপিগুলোও কিন্তু অনেকটা ভাজা ভাজা হয়ে গেছে। এবার এর মধ্যে দিয়ে দিচ্ছি একটু শিম। শিমগুলো দেখতেই পাচ্ছেন আমি গোটা রেখেছি, কেন শিমগুলো ছোট সাইজে আর একদম কচি রয়েছে, শুধু আঁশটা ছাড়িয়ে নিয়েছি। এবার ফুলকপির সাথে মিশিয়ে নিয়ে হালকা হাতে শিমগুলো একটু ভাজা ভাজা করে নিচ্ছি। শিম ফুলকপি ভাজা ভাজা হয়ে গেছে, এবার তুলে নিচ্ছি। সমস্ত সবজিগুলো ভাজা ভাজা করে তুলে রেখে দিয়েছি। এবার যতটুকু তেল আছে তার মধ্যেই বাকি রান্নাটা করব। এর মধ্যে প্রথমেই দিয়ে দিচ্ছি অল্প একটু রাঁধুনি, এটাকে একটু ভাজা ভাজা করে নিচ্ছি। এবার এর মধ্যে দিয়ে দিচ্ছি আদা আর কাঁচা লঙ্কা বাটা, দু চামচ আছে। এর মধ্যে দিয়ে দিচ্ছি অল্প হলুদের গুঁড়ো, অল্প একটু লাল লঙ্কার গুঁড়োও দিয়ে দিলাম। স্বাদ মতো নুন দিয়ে দিচ্ছি, তবে নুনটা দেওয়ার আগে খেয়াল রাখবেন সমস্ত সবজি কিন্তু নুন দিয়ে ভাজা আছে। অল্প একটু চিনি দিয়ে দিলাম। এবার সব কিছু মিশিয়ে নিয়ে মশলাটাকে খুব ভালো করে কষিয়ে নিচ্ছি। দু তিন মিনিট সময় নিয়ে মশলাটাকে খুব ভালো করে কষিয়ে নিয়েছি। এর থেকে দেখুন এখন তেলটা সেপারেট হয়ে গেছে। এবার ভেজে রাখা সবজিগুলো এর মধ্যে দিয়ে দিলাম। মশলার সাথে মিশিয়ে খুব ভালো করে কষিয়ে নেব। বন্ধুরা, আপনারা আমার রেসিপি দেখার সাথে সাথে আমার ফেসবুক পেজ gopaler hessel, তাতেও ভিজিট করতে পারেন। ডেসক্রিপশন বক্সে লিংক দেওয়া আছে।
দু তিন মিনিট সময় নিয়ে মশলার সাথে সবজিগুলোকে খুব ভালো করে কষিয়ে নিয়েছি। এবার গ্রেভির জন্য জল দিয়ে দিচ্ছি। এই রান্নাটা একটু সামান্য ঝোল থাকলেই খেতে বেশি ভালো লাগে, তাই সেই বুঝে জল দেবেন। মিক্সির জারটায় অনেকটা মশলা লেগেছিল, তার মধ্যেই জল নিয়ে দিয়ে দিলাম। ভালো করে সব কিছু মিশিয়ে নিচ্ছি। সব কিছু খুব ভালো করে মিশিয়ে নিয়েছি। এবার ফ্লেমটাকে লো আর মিডিয়ামের মাঝামাঝি রেখে ঢাকা দিয়ে চার পাঁচ মিনিট রান্না করে নিচ্ছি। মিনিট পাঁচেক রান্নাটা হয়ে গেছে। এবার ঢাকা তুললাম। রান্না কিন্তু মোটামুটি আমার রেডি হয়ে এসছে। আর মাঝে আমি একবার ঢাকা তুলে একটু নুন মিষ্টিটা চেক করে নিয়েছিলাম, আপনারাও দরকার হলে সেটা করে নেবেন। আমি তো দেখে নিয়েছি সবজি ভালো মতো সেদ্ধ হয়ে গেছে, তবে আপনাদেরও একবার দেখিয়ে দিই। প্রথমেই আলুর টুকরোটা দেখিয়ে দিচ্ছি, দেখুন সুন্দর সেদ্ধ হয়ে গেছে। ফুলকপিটাও দেখিয়ে দিই, দেখুন সুন্দর সেদ্ধ হয়ে গেছে। শিমটা এবার দেখিয়ে দিচ্ছি, দেখুন সমস্ত কিছুই কিন্তু খুব ভালো মতো সেদ্ধ হয়ে গেছে, অথচ কোনোটাই কিন্তু গলে যায়নি। এইভাবেই কিন্তু রান্নাটা করলে দেখতে বা খেতে দুটোই ভালো লাগবে। এবার শুধু শেষ পর্যায়ে এর মধ্যে ড্রাই রোস্ট করা মশলা যেটা করে রেখেছিলাম, গুঁড়ো করে নিয়েছি, সেটা দিয়ে দিলাম। ভালো করে মিশিয়ে নিচ্ছি। ড্রাই রোস্ট করা মশলাটা মিশিয়ে নিয়ে মিনিট দুয়েক রান্না করে নিয়েছি। এবার রান্না একদম রেডি। গ্যাসটা বন্ধ করে দিলাম। এবার মিনিট দুয়েকের জন্য স্ট্যান্ডিং টাইমে এটাকে ঢাকা রেখে দিচ্ছি আর তারপর সার্ভ করে আপনাদের দেখাচ্ছি।
ফ্রেন্ডস, আমার আজকের এই দুর্দান্ত স্বাদের নিরামিষ রান্নার রেসিপি একদম রেডি হয়ে গেছে এবং আমি সার্ভ করে দিয়েছি। ভীষণ ইজি একটা রেসিপি, কিন্তু খেতে ফাটাফাটি হয়। এত কম মশলা দিয়েও যে এত সুস্বাদু একটা রান্না করা যায় সেটা একবার ট্রাই না করলে আপনারা বুঝতেই পারবেন না। তাই দেরি না করে পারলে এটা আজই একবার ট্রাই করে ফেলুন আর তারপর কেমন লাগলো সেটা প্লিজ কমেন্ট করে জানাবেন। এরকম ধরনের অনেক ভালো ভালো নিরামিষ রান্নার রেসিপি আপনারা gopaler hessel সার্চ করলেই পেয়ে যাবেন, যার মধ্যে থেকে কিছু কিছু আমি সাজেস্টেড বক্সেও দিয়ে দেবো, সেখান থেকেও আপনারা দেখে নিতে পারেন। তাই gopaler hessel অবশ্যই ভিজিট করুন। আর আপনারা কেমন ধরনের রেসিপি চাইছেন সেটাও কিন্তু আমাকে জানাতে পারেন, আমি চেষ্টা করব সেই সব রেসিপিগুলো আপনাদের সাথে শেয়ার করার। আর আমার আজকের এই রেসিপি যদি আপনাদের ভালো লাগে আর ইউজফুল বলে মনে হয়, তাহলে যারা এখনও আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করেননি তারা প্লিজ প্লিজ সাবস্ক্রাইব করুন। তাহলে আজকের মতো এখানেই শেষ করছি। পরদিন আবার এরকমই কোনো ভালো রেসিপি নিয়ে চলে আসবো। আপনারা সবাই খুব ভালো থাকুন, সুস্থ থাকুন।